নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আগামী বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রি। আজ আমি এই ভিডিওটিতে বলবো এমন তিনটি খাবারের কথা যেগুলি শিবরাত্রির দিন স্পর্শ করা উচিত নয় এবং গ্রহণ করা তো একদমই উচিত নয়। যদি কোনো ব্যক্তি গ্রহণ করেন, মহাদেবের কোপে পড়ে তার জীবন ছারখার হয়ে যেতে সময় লাগবে না। এই সামান্য ভুলের কারণেই শিব ভক্তরা ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। আমরা সকলেই জানি বাবা মহাদেব অল্পে তুষ্ট। সামান্য ভক্তি ভরে পূজা করলে এবং তিনটি নিখুঁত বেলপাতা অর্পণ করলেই তার চরণে ঠাঁই পাওয়া যায়। সহজেই আমরা আমাদের মনোবাঞ্ছা পূরণ করতে পারি। আর সেই আশাতেই তো হাজারো ভক্তরা সারাদিন উপবাস থেকে শিবলিঙ্গের অভিষেক ঘটিয়ে থাকেন। তবে আপনারা কি জানেন, তিনি অল্পে তুষ্ট হলেও তার পূজায় সামান্য কিছু ভুল ত্রুটি হলে তিনি কিন্তু রুষ্ট হতে সময় নেয় না। শাস্ত্রে এমন কয়েকটি দ্রব্যের কথা বলা রয়েছে যেগুলি মহাদেবের একেবারেই অপছন্দের। তাই তো হিন্দু শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির দিনে প্রত্যেক ব্যক্তি যদি এই দ্রব্যগুলি খাওয়া থেকে বিরত থাকতে পারেন, তাতে নিজের এবং নিজের পরিবারের প্রত্যেক সদস্যরই কিন্তু কল্যাণ হবে। তাহলে দর্শক বন্ধুরা, কোন সেই দ্রব্যগুলি সেই বিষয়ে বিস্তারিতভাবে জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকের ভিডিওটি দেখার মধ্য দিয়ে আপনারা অনেকটাই উপকৃত হতে পারবেন। আর যদি প্রথমবারের জন্য আমাদের সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। মহাশিবরাত্রির দিনে ভুল করেও অনেক বেলা পর্যন্ত বিছানায় শুয়ে থাকবেন না। যতটা সম্ভব খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নিজেকে শুদ্ধ করে নেওয়ার চেষ্টা করুন।
যদি আপনার পক্ষে সম্ভব হয় বেল গাছের নিচে দাঁড়িয়ে মহাশিবরাত্রির দিন স্নান করতে পারেন, নচেত আপনি গঙ্গা স্নানও করে আসতে পারেন। এতে আপনার শরীরে থাকা সমস্ত অশুভ এনার্জি কিন্তু দূরীভূত হয়ে আসবে, মনে আসবে একটা পজিটিভ শক্তি। তাই বন্ধুরা, আপনারা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। স্নান করে নিজেকে শুদ্ধ বস্ত্র পরিধান করে মহাদেবের অভিষেক ঘটাবেন। আর শুদ্ধ বস্ত্র পরিধান করার সময় যে বিষয়টি খেয়াল রাখবেন, বস্ত্রের কালার যেন ভুল করেও কালো বা নীল রঙের না হয়। এই দুটি রঙকে অশুভর প্রতীক বলে মনে করা হয়। তাই বাবা মহাদেবের পূজা করার পূর্বে নিজেকে শুদ্ধ যেমন করা দরকার, তেমনই কিন্তু সঠিক রঙের বস্ত্র পরিধান করাও দরকার। তাই লাল, হলুদ এবং সবুজ এই তিন রঙের বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। এতে নিজের মঙ্গল নিজেই কিন্তু লাভ করতে পারবেন। অপরদিকে বলি বন্ধুরা, যারা শিবরাত্রি পালন করেন তারা তো এই তিনটি খাবার স্পর্শ পর্যন্ত করবেন না। যারা করেন না তারাও কিন্তু এই খাবারগুলি থেকে বিরত থাকার চেষ্টা করবেন। কেননা কারোর জীবনে যদি একবার মহাদেবের কোপ এসে পড়ে, তার জীবনের সর্বনাশ হতে সময় লাগে না। আর প্রথমেই যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে চাল বা গমের তৈরি কোনোরূপ খাবার আপনি শিবরাত্রির দিন গ্রহণ করতে পারবেন না। অর্থাৎ ভাত, মুড়ি এবং রুটি যেমন আপনি খেতে পারবেন না, ঠিক তেমনই আপনি কিন্তু এইসবের দ্রব্য দিয়ে তৈরি কোনো খাবার আপনি গ্রহণ করতে পারবেন না। তার পরিবর্তে আপনি বিভিন্ন রকমের ফল খেতে পারেন। এতে আপনার শরীর যেমন সুস্থ থাকবে, কাজ করার ক্ষমতাও আপনি বাড়াতে পারবেন। তাই শিবরাত্রির দিন এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, দুধ বা দুধের তৈরি কোনো খাবার মহাশিবরাত্রিতে খাওয়া উচিত নয়। দর্শক বন্ধুরা, দুধ দিয়ে যেহেতু বাবা মহাদেবের অভিষেক ঘটানো হয়, তাই শিবরাত্রির দিন দুধ গ্রহণ করা থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। আর আপনাদের প্রত্যেককে জানিয়ে রাখি, মহাদেবের অত্যন্তই অপছন্দের দ্রব্য হচ্ছে আতপ চাল। তাই এইরূপ চালের তৈরি কোনো জিনিস কিন্তু শিবরাত্রিতে খাবেন না। এছাড়াও তৃতীয়ত, কোনোরূপ আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার শিবরাত্রির দিন কিন্তু একেবারেই খাবেন না। এই জিনিসগুলি একদমই গ্রহণও কিন্তু করবেন না এবং এগুলি স্পর্শও করবেন না। শিবরাত্রির দিন বাড়িতেই কিছু খাবার বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। বাড়ির বাইরে অন্যত্র কোথাও না খাওয়াই ভালো।
মহাশিবরাত্রিতে আপনি দ্বিতীয় প্রহরে জল ঢালার পর কাজুবাদাম, আখরোট ইত্যাদি ড্রাই ফ্রুটস খেতে পারেন, এতে শরীরে কিন্তু শক্তি পাবেন। তবে বন্ধুরা, প্রত্যেকের পক্ষে তো সারাদিন উপবাস করে থাকা সম্ভব নয়। তারা দুপুর বারোটার পর শিবলিঙ্গের অভিষেক ঘটিয়ে আপনারা কিন্তু সামান্য কিছু খাবার গ্রহণ করতে পারেন। তবে বন্ধুরা, প্রত্যেককেই বলবো যে খাবারই খান না কেন জলটা একটু বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন, নচেত আপনি কিন্তু কাজে কোনো শক্তি পাবেন না এবং শরীরে একটা দুর্বলতা ভাব কিন্তু নেমে আসতে থাকবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর বন্ধুরা, শিবলিঙ্গের অভিষেক ঘটানোর সময় ওং নমঃ শিবায় মন্ত্রটি একুশ বার জপ করতে ভুলবেন না। এই সামান্য মন্ত্রের মধ্যে লুকিয়ে রয়েছে একটা দারুণ শক্তি, যাতে বাবা মহাদেব তুষ্ট হয়ে আপনার ভবিষ্যৎ জীবনকে যেমন সুন্দর করে তুলবে, তেমনি যে কোনো মনোবাঞ্ছাও সহজেই পূরণ করবেন। তাই তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একমাত্র অনুরোধ যে আজকের ভিডিওটি যদি বিশ্বাস হয় তাহলে অবশ্যই কাজ করে দেখতে পারেন, আপনি ফল পাবেনই পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।